গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে আপনি মিটফোর্ড সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী সতেরো বছরের দীর্ঘ আন্দোলনের পরিক্রমায় দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা বড় ধরনের সভা সমাবেশের আয়োজন করি নাই করে অন্তর্বর্তীকালীন সরকার নির্বিঘ্নে তার কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে জনগণের মধ্যে যেন আতঙ্ক সংখ্যা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি না হয় ব্যবসায়ীরা নির্বিলি ব্যবসা করতে পারেন এবং আমরা চেয়েছিলাম আমরা আমাদের সমস্ত সাধারণ নাগরিক নিশ্চিন্তে নিরাপদে জীবনযাপন করবে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয় যখন আজকে আমরা এখানে সমাবেশের আয়োজন করেছি জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য সেই দিনেই আমরা লক্ষ্য করছি খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে জুমার নামাজ পড়তে যাওয়ার পথে গুলি করে তাকে বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যা করেছে উদ্বেগ এবং সাথে এটা দেখছি গত তারিখে নয় আমাদের মিডফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আরেকজন গ্রুপ এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংসদে হত্যাকাণ্ড হয়েছে দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা লাশের উপরে যে নৃত্য করা সেই নৃত্য করাকেও গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকেও হার মানিয়েছে আমি একবার সেই ঘটনাটা ভিডিও আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার অঞ্চলের ভাই বন্ধুগণ আপনি কোন দল করেন আমি জানি না আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখব আপনি মেটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড দেশের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই সৌরাবর্তী উদ্যানে আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি আমাদের এটি মাজারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দি দু হাজার চব্বিশের গণ পরেও আমরা আন্দোলনের ডাক দেয় নাই নেমে সমাবেশ করছি কেন আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই আমার ভাই এবং বন্ধুগণ ডেমরা অঞ্চল সম্মানিত সুদী মন্ডলী আজ যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের করছে না তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে এর জন্য সেই দিতে হবে আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে লেভেল প্লেইং ফিল্ড আছে আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্ত পরের কথা জনগণ নিরাপত্ত পরের কথা যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সেই একশো জন নয় দেড়শো জন নয় প্রায় প্রতি কিছুই নয় আমার ভাইয়েরা বিরোধিতার জন্য বিরোধিতা নয় আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি আমরা একসাথে জেল খেটেছি একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি একজন আরেকজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না আমাদের অমুকের দরজা খোলা আছে ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কান খোলে শোনেন বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না কোনো সন্ত্রাসীর সাথে জোট করবে না কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য জোট করবে শত দক্ষ যোগ্য জনগণ নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ 19 তারিখের সমাবেশ সেই বিচারের জন্য আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায় যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না আমার তো মনে হয় দশ মাসে প্রায় দুই শতাধিক খুনের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা উচিত বিচারের সংস্কৃতি যদি তুলে দেন তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না যেমন রক্ষা করতে পারে নাই আওয়ামী যেমন রক্ষা করতে পারে নাই ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ স্বেচ্ছাসেবীগের জায়গা লীগের জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে আমার ভাই এবং বন্ধুগণ আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই বিরোধিতার জন্য বিরোধিতার কারণে কথা বলা নয় দেশের প্রয়োজনে জামাত ইসলামী সতেরো বছর শফিকুল ইসলাম মাসুদ এই কোন বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ তাই আসুন উনিশে জুলাইয়ের সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ উনিশে জুলাইয়ের সমাবেশ সংস্কার না করতে পারলে এই নির্বাচন নির্বাচন শুধু নয় আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষায় উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে দেশে রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে নির্বাচন তো পরে আপনাদের প্রত্যেকটা আসনে দশ জন বারো জন পনেরো জন বিশ হবে আমার সংস্কার রাষ্ট্র শুধু ঐক্যমত কমিশনে নয় সংস্কার নিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমাদের সহনশীলতা পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা বিশ্বাস সম্মান নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতির ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই সেই ঐক্যের প্রতীকের নাম সেই ইনসাফের নাম সেই আদর্শের নাম সেই রাষ্ট্র পরিচালনার নাম সেই প্রতীকের নাম কি ইরান সেই প্রতীকের নাম